এবং সারা বিশ্ব জুড়ে মুসলিমরা সবচেয়ে গুরুত্বের সঙ্গে এই ইবাদতটাই করে, তাই তো? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ, তাই না?
হুম।
পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ, আপনি কি কোরআন হাদিস থেকে কখনো পড়েছেন আপনি?
আমার আসলে ইসলামের ওই যে কোরআন ওইভাবে ই করে ঘেটে তো পড়া হয়নি।
আচ্ছা, হ্যাঁ, নামাজের কথা কেন নাই এত গুরুত্বের সঙ্গে যেটা করা হয়?
কোরআন শরীফে সেটা তো আমার প্রশ্ন।
আপনার প্রশ্ন।
মিথ্যে কথা। কোরআনেও আছে, কোরআনের কোন জায়গায় আছে ও খুঁজে পাওয়ার মতো মাথা আর চোখ আল্লাহ আপনারা দেয় নাই।
আল্লাহ আল্লাহ নবীজি যে তার দাসীর সঙ্গে সেক্স করেছেন এর বৈধতার জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন।
হ্যাঁ।
সেক্সের প্রতি এতটা গুরুত্ব দিচ্ছেন, আয়াত নাজিল করে ফেলছেন, যেটা কিয়ামত পর্যন্ত আগত প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েতের বাণী, হেদায়েতের গ্রন্থ, জীবন বিধান।
হুম। আর ফিজিক্যাল হুম
সেই গ্রন্থে যখন রসুলের এমন ব্যক্তিগত বিষয় থাকতে পারে, আল্লাহ যখন রসুলের এমন বিষয়টার দিকে খুব গুরুত্বের সঙ্গে আয়াত নাজিল করতে পারেন, তো সেই কোরআনে কেন পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই?
হুম।
নিশ্চিত রূপে এই সমস্ত মানুষগুলো মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে, ঠিক কিনা? এদের বিচার করা দরকার আছে না নাই? বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, আপনার এলাকায় দু একটা এরকম থাকলে এগুলোকে আদর্শ করে গিয়ে থানায় দিয়ে আসবেন। রাজি আছেন না ইনশাল্লাহ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা দেখলেন নাস্তিক ইমরান বিন বশির কিভাবে আমাদেরকে সন্দেহের মধ্যে ফেলছে। প্রশ্ন করার মানুষ পেলি না রে ভাই, এইভাবে যারা জীবনে কোরআন হাদিস পড়েনি তাদের কাছে এইভাবে প্রশ্ন করা কি সাজে? তো চলুন আমরা সাদিকুর রহমান আজহারির কাছ থেকে জেনে নেই কোরআনে পাঁচ ওয়াক্ত সালাতের কথা আছে কিনা।
এখন যারা বলে যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, ওদের সামনে কয়েকটা আয়াত এখন তুলে ধরব। এবং আপনাদের মধ্যে অনেকে হয়তো বা কনফিউশনে আছেন যে কোরআনে যেখানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা নাই, সেখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়ি? দেখেন কোরআনে আছে নাকি নাই, আমি আপনাদের সামনে একটা একটা করে তুলে ধরছি। প্রথমত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রুমের সতেরো এবং আঠারো নম্বর আয়াতে কি বলছেন খেয়াল করেন, এই সবাই তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আল্লাহর পবিত্রতা স্মরণ করো সন্ধ্যায় এবং সকালে। সূরা রুম আয়াত নাম্বার সতেরো এবং আঠারো। সন্ধ্যা বলতে এখানে মাগরিবের নামাজ। আল্লাহু আকবার বলেন। সন্ধ্যা বলতে মাগরিব এবং এশার সালাতকে বোঝানো হয়েছে, কারণ মাগরিবের পরে এশার সালাতের সময় কিন্তু বেশি ডিস্টেন্স না, গ্যাপ না, ঠিক কিনা? আর সকাল বলতে এখানে ফজরের সালাতকে বোঝানো হয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন হিনা তুমসুনা ওয়া তুসবিহুন, সন্ধ্যায় আর সকালে। তাহলে কয়টা নামাজ এখানে পাওয়া গেল?
তিনটা, মাগরিব, এশা আর ফজর। যেখানে সরাসরি আল্লাহ রাসূল বলছেন কোরআনুল এই হাদিসের মধ্যে, সেখানে এই নিয়ে কোনো প্রশ্নের সুযোগ আছে? যারা বলতেছে যে কোরআনে নামাজের কথা নাই, নামাজের কথা নাই, মানে এভাবে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তারা এই আয়াতগুলো একটু মেহরবানি করে তাফসির খুলে দেখবেন। তারপরে দেখেন আল্লাহ তাআলা আরো কি বলছেন, সূরা হুদ আয়াত নাম্বার একশত চোদ্দ, আল্লাহ তাআলা বলছেন ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। আর দুই আর দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে সালাত প্রতিষ্ঠা করো। দিনের দুই প্রান্তের মধ্যে এক প্রান্তে ফজর আর অন্য প্রান্তে জোহর এবং আসরের নামাজ উদ্দেশ্য। রাতের কিছু অংশ সালাত বলতে মাগরিব এবং এশার সালাত উদ্দেশ্য। বলুন সুবহানাল্লাহ। এগুলা কোথা থেকে বলতেছি আমি? কোরআন থেকে। তারপরে দেখেন আরো আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, এক দুইটা আয়াত না, অনেক আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। আল্লাহ তাআলা আবার বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সূর্য ঢলে পড়ার সময় থেকে রাত্রির অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠও করুন। নিশ্চয় ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয়। সূর্য ঢলে পড়ার পর হলো জোহরের সালাত, আর রাত্রির অন্ধকারে নেমে আসার পর মাগরিব ও ইশার সালাত। আর ফজরের সালাতের কথা তো স্পষ্টই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন কোরআন আল ফজর। ফজর ফজর মানে কি? ফজরের নামাজ। সুবহানাল্লাহ বলেন, আছে না নাই? আচ্ছা, তারপর আল্লাহ তাআলা আরো একটা আয়াতে বলতেছেন, এখন যেটা বললাম সূরা বনী ইসরাইলের আটাত্তর নম্বর আয়াত। এরপর আসেন সূরা তোহা আয়াত নম্বর একশো তিরিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আপনার পালনকর্তার প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পূর্বে এবং পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন রাত্রির কিছু অংশ ও দিবা ভাগে। সূরা তোহা আয়াত নম্বর একশো তিরিশ। দেখেন, সূর্যোদয়ের পূর্বে ফজরের সালাত, সূর্যাস্তের পরে আসর, সূর্যাস্তের পূর্বে আসরের সালাত, রাত্রির কিছু অংশ মাগরিব ও ইশার সালাত, দিবা ভাগে জোহরের সালাত। এরপরেও যদি কোনো বদমাশ বলে যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, তাহলে ওরা দলিল না, ঝাড়ের বাঁশ কেটে নিয়ে এসে আরে দলিল দিবেন।
তো আলহামদুলিল্লাহ মৌলানা সাদিকুর রহমান আজহারি খুব সুন্দরভাবে কোরআন থেকে দলিলগুলো উপস্থাপন করলেন। পাঁচ ওয়াক্ত সালাতের কথা আল্লাহ খুব সুন্দরভাবে বিভিন্ন আয়াতে তুলে ধরেছেন। তো আমরা এখন দেখব হাদিস থেকে শায়েখ আহমদুল্লাহর কাছ থেকে একটা শুনে আসি। তিনি সবে মেরাজের ঘটনা থেকে যে আমরা সালাতের ফরজ হওয়ার ঘটনা জানি সেই হাদিসটা শুনে আসি। তো এখন আমরা শায়েখ আহমদুল্লাহর বক্তব্যটা শুনে
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় মেরাজের পুরো সফরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে? সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সালাত বা নামাজের যে বিধান দিয়েছেন মেরাজে, এটা ছিল তার মেরাজের সবচাইতে ফোকাস পয়েন্ট, সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনাবলীর অংশ। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন, আল্লাহর কুদরত অবলোকন করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন যে যাও, তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হলো, প্রতিদিন প্রতিদিন রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশ বার তারা নামাজ পড়বে, এটা ফরজ করে দেওয়া হলো, তুমি এটা নিয়ে যাও। নবী আলাইহিস সালাম এটা নিয়ে আসছিলেন, পথিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস পঞ্চম আকাশে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। তোমার উম্মত দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে অন্যান্য কাজকাম সব করে এর ফাঁকে আবার পঞ্চাশ বার নামাজ, এটা তারা পড়তে পারবে না, এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু কমায় আনো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেলেন, নামাজ কমানো হলো, থেকে গেল পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলা নির্ধারণ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, যাও মুহাম্মদ, তোমার উম্মতকে জানিয়ে দাও, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিকঠাক মতো সময় মতো হক আদায় করে সুন্দর করে আদায় করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত পড়লে যে পরিমাণ তারা সওয়াব পেত, আল্লাহ বলেছেন যে সেই পরিমাণ সওয়াব তাদেরকে আমি পাঁচ ওয়াক্তের মাধ্যমে দেব।
আলহামদুলিল্লাহ আমরা আমরা শায়েখ আহমদুল্লাহর কাছ থেকে হাদিসটা শুনলাম। এখন আমরা মিজানুর রহমান আজহারির কাছ থেকে কিছু কথা শুনে আসি।
আল্লাহ তাআলা আমাদেরকে সালাত দিয়েছিলেন পঞ্চাশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? এখন পড়ি কয় ওয়াক্ত? তো পঞ্চাশ ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনাকে কি দিলেন গিফট? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলে, সর্বনাশ, বলেন কি পঞ্চাশ ওয়াক্ত পড়বে না? আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম, আমার ফিল্ড ওয়ার্কের এক্সপেরিয়েন্স আছে, উম্মত চড়াইয়া খাইছি তো আমি, আমি জানি পড়বে না। আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা। আল্লাহ পাঁচ ওয়াক্ত কমায়া পঁয়তাল্লিশ ওয়াক্ত দিলেন। আবার নেমে আসলেন কত? পঁয়তাল্লিশ। মুসা আলাইহিস সালাম বলে, আবার যান, আবার পড়বে না, পড়বে না, কমায় আনেন, ভালো হবে। গেলেন নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায় দিয়া রাখলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন। মুসা আলাইহিস সালাম বললেন, কি অবস্থা, কয় রাকাত?
কয় ওয়াক্ত? আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বললেন এটাও পড়বে না। সহিহ বুখারীতে এই কথাটাই এসেছে।
তো আলহামদুলিল্লাহ আপনারা শুনলেন এতক্ষণ আলেমদের বক্তব্য। কোরআন হাদিসে অসংখ্য দলিল রয়েছে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হওয়ার ব্যাপারে। এই নাস্তিকদের কথায় আপনারা কখনো সংশয় সন্দেহের মধ্যে পড়বেন না। ইসলাম আসলে একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। প্রতিটা বিষয় এই নাস্তিকরা ইসলামের ছোটোখাটো বিষয় যারা তাদের আসলে জ্ঞান নাই বললেই চলে, সাধারণ বিষয় নিয়ে আমাদেরকে সংশয়ের মধ্যে ফেলানোর চেষ্টা করে। তারা তো নিজেরা জাহান্নামে যাবে, আমাদেরকেও সঙ্গে নিয়ে যাবে, এই পরিকল্পনায় তারা মাঠে নেমেছে। অবশ্যই আপনারা সচেতন হবেন, সাবধান হবেন, আলেমদের শরণাপন্ন হবেন। কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই আলেমদের থেকে জেনে নেবেন, কোরআন হাদিস পড়ার চেষ্টা করুন। এই নাস্তিক নাস্তিকদের কথায় আপনারা সন্দেহের মধ্যে পড়বেন না। আশা করি আল্লাহ আপনাদের আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।